আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। রিসেন্টলি আমাদের ইউটিউব চ্যানেলের একটি প্রশ্ন এসেছে যে একটি বাচ্চা গাড়ির প্রতি প্রচণ্ড ফ্যাসিনেটেড, সে সবসময় গাড়ি নিয়ে থাকে, যদি কোনো কিছু তাকে লিখতে দেওয়া হয় তাহলেও সে গাড়ির ছবি আঁকে। আসক্তি এত বেশি যে এটার বাইরে সে কোনো কিছুই করতে চায় না। এটা আসলে কেন, এটা হওয়ার পিছনে কারণ কি হতে পারে? আমরা অনেক সময় দেখেছি যারা অটিজম বাচ্চা তাদের এই ধরনের স্টেরিওটাইপড অনেক বিহেভিয়ার লক্ষ্য করা যায় এবং এটা তাদের রেস্ট্রিক্টেড ইন্টারেস্ট। তারা এটাতে এতটাই বেশি ফোকাসড যে চারপাশে কি হচ্ছে সেদিকে তারা কোনোভাবেই মনোযোগ দেয় না এবং নিজেকে তার সেই গণ্ডির ভিতরে কাউকে অ্যালাউ করে না। তাহলে যে কোনো ধরনের এরকম ফোকাসড ইন্টারেস্ট, এটার পিছনে তার একটা কারণ আছে যে সে এই জায়গায় কমফোর্ট ফিল করে, এটা তার কমফোর্ট জোন। এই জোন থেকে সে এতটা বেশি স্বস্তি পায়, এতটা বেশি আনন্দ পায় এবং কমফোর্টেবল ফিল করে যে এখানে সে আর কিছু এক্সেস হতে দেয় না। তাহলে এই জায়গা থেকে তাকে বের করে আনার জন্য বা তার এই জায়গায় ঢোকার জন্য বিভিন্ন ধরনের টেকনিক বা সিস্টেম অ্যাপ্লাই করা যেতে পারে, যেটা বাবা মা শুরু করতে পারেন খেলার মাধ্যমে। যে সে গাড়িটা পছন্দ করে, তাহলে তাকে গাড়ি দিয়েই খেলা শুরু করা যেতে পারে তার সাথে। কীরকম খেলা? যেমন ধরেন আদান প্রদান খেলা খেললেন আপনি তার সাথে গাড়িতে। সে গাড়ি পছন্দ করে, গাড়ি ছাড়া সে আপনাকে কোনো জায়গায় অ্যালাউ করছে না। গাড়ি এতটাই তার পছন্দ যে আপনি যদি তার কাছ থেকে গাড়িটা নিয়ে যান তাহলে সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, জিদ করছে, রাগ করছে এবং প্রচণ্ড বিহেভিয়ারাল ইস্যুজ, অনেক আচরণগত সমস্যা তৈরি হচ্ছে তার ভিতরে। তাহলে এটা আরও বেশি ক্ষতিকর যে যদি সেই রকম পরিমাণের আচরণগত সমস্যা তার ভিতর ডেভেলপ করে এই গাড়িটা নিয়ে নেওয়ার ফলে, তাহলে কিন্তু সেটা অনেক বেশি বিপজ্জনক পর্যায়েও পৌঁছাতে পারে। সেই জন্য যেটা করতে হবে যে গাড়িটা তার সাথে রেখে তাকে সেইটার সাথে ইনভলভ রেখে তার সাথে ইনভলভ হতে হবে খেলার মাধ্যমে। ওর হাতে একটা গাড়ি আছে, আপনি আর একটা গাড়ি নিলেন, নিয়ে তারপর একসাথে দুজনে মিলে একই রকমভাবে আদান প্রদান খেলা খেললেন। তারপর আস্তে আস্তে সে দেখবে, খেয়াল করবে যে কি ব্যাপার, আমি গাড়ি নিয়ে খেলা করি, তাহলে আমার মাও আমার সাথে গাড়ি নিয়ে খেলা করে, এটা কি হলো আবার, এমন কেন হলো?
তা এই যে তার একটু যে সে তার ইন্টারেস্ট থেকে বের হয়ে এটা চিন্তা করলো এবং আপনার দিকে তাকালো, আপনার গাড়িটা কেমন সেটা দেখার একটা সে সুযোগ পেল। এইভাবে করে আস্তে আস্তে তার সাথে আপনার একটা বন্ডিং, তার সাথে একটা অ্যাটাচমেন্ট আপনার সাথে তৈরি হয়ে যাবে। তখন ধীরে ধীরে আপনি নানান রকমের আরও বিভিন্ন ধরনের খেলা আবিষ্কার করবেন, গাড়ি দিয়েই খেলা আবিষ্কার করেন। আজকে এতটুকু ডিস্টেন্সে খেলেছি, এরপরে আরও ডিস্টেন্সে খেলবো, তারপরে গাড়িটার কালার ডিফারেন্ট করব, গাড়িটার টাইপ ডিফারেন্ট করব, এরকমভাবে নানান রকম ধরনের খেলা আপনি গাড়ি দিয়ে খেলেন। আবার সে যে গাড়ি ড্রয়িং করতে পছন্দ করছে, আপনিও গাড়ি ড্রয়িং করেন তার সাথে সাথে। এইভাবে করে তার সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি করা, তাকে ইমোশনালি ডিস্ট্রেসে না ফেলে, তাকে আপসেট না করে, তার মন খারাপ না করে তার সাথে যদি একইভাবে আপনি করতে থাকেন, তাহলে দেখবেন তার গাড়ির প্রতি ফ্যাসিনেশন কমে আসতে থাকবে এবং খেলার প্রতি তার আগ্রহ তৈরি হবে। মায়ের সঙ্গ তার পছন্দ হতে শুরু করবে, বাবার সঙ্গ তার পছন্দ হতে শুরু করবে। তখন আপনি আস্তে আস্তে গাড়ির জায়গায় আরও একটা খেলনা তার পাশে সামনে রেখে ওটাকে আস্তে আস্তে পরিচিত করতে পারেন। আপনি গাড়ি নিয়েই খেলছেন, কিন্তু নতুন আরেক ধরনের আরেকটা খেলনা সেখানে আছে। এভাবে করে তাহলে ওই খেলনাটা কি, ওটার দিকে কি একটু তাকাতে পারি নাকি, ওটা দিয়ে একটু খেলতে পারি নাকি, তাহলে সেখানে আপনি যেতে পারবেন। তারপরে আরেক ধরনের আরেকটা খেলনা আপনি রাখতে পারেন। এইভাবে মানে খেলা যে শুধু গাড়ি দিয়ে খেলা নয়, আরও বিভিন্ন জিনিস নিয়ে আমরা খেলতে পারি। যেমন বাবলস দিয়ে খেলতে পারি, বেলুন দিয়ে খেলতে পারি, বল দিয়ে খেলতে পারি। এরকম নানান ধরনের খেলনাগুলোকে তার সামনে আস্তে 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 পরিচিত করাতে হবে এবং আপনাকে যখন খেয়াল করবে তখন সেই টয়েসগুলো দিয়ে আপনাকে তার সামনে খেলতে হবে। এটা বলতে যতটা সহজ, করতে এতটা সহজ নয়। এটার জন্য প্রচণ্ড ধৈর্য লাগবে এবং অনেক সময়ও লাগবে। আপনার সাথে যখন সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তার সাথে হয়ে যাবে এবং আপনাকে সে ফলো করা শুরু করবে, আপনার কমান্ডগুলো ফলো করা শুরু করবে, তখন কিন্তু আপনি বিভিন্ন ধরনের কাজ তার সাথে করতে শুরু করতে পারবেন। এরপরেও যদি আপনার কাছে মনে হয় যে না, আমি এভাবে পারছি না, চেষ্টা করেছি, তাহলে অবশ্যই একজন occupational therapist এর সাথে আপনি অ্যাসেসমেন্ট করিয়ে একটু প্ল্যান করে নেবেন যে কাজগুলো কিভাবে শুরু করলে এবং কিভাবে শেষ করলে সেটা ধীরে ধীরে পরিবর্তন হইতে পারে, বাচ্চা সেগুলোকে একসেপ্ট করতে শুরু করতে পারে, সেগুলো বিষয়ে আপনি জানতে পারবেন এবং বাচ্চা আরও সহজ হবে আপনার সাথে মিশতে এবং তার নিজের যেগুলো কাজ, যেগুলো তার শেখা উচিত, যেগুলো তার করা উচিত, সে ফোকাসড বা ইন্টারেস্ট থেকে বাইরে বের হয়ে তাকে নানান রকম দৈনন্দিন কাজে ইনভলভ করা, এগুলোর জন্য আপনার সহযোগিতা হবে। তাহলে আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন আরও নানান ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। অনেক ধন্যবাদ।